আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের সাতান্ন নম্বর পৃষ্ঠার কাজ থেকে আমরা ষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। দেখো এখানে সাতান্ন নম্বর পৃষ্ঠায় একটি কাজ আছে। এখানে দেখো বলা হয়েছে যে খাবারের নাম, তারপরে কি কি উপকরণ লাগে, কিভাবে তৈরি করতে হয়, এখানে কতক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো আমরা দেখো এখানে এইভাবে তোমরা লিখতে পারো কি কি উপকরণ লাগে: মুরগির মাংস, পেঁয়াজ কুচি, তেল, আদা বাটা, রসুন কুচি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, গরম মশলা, ধনে গুঁড়া, ঠিক আছে। আর এখানে কতক্ষণ সময় লাগে? চল্লিশ মিনিট। আর এখানে কিভাবে তৈরি করতে হয় দেখো, প্যানে তেল গরম করে তেজপাতা সহ সব গোটা মশলা দিতে হবে। এরপর পেঁয়াজ কুচি বাদামি মানে কি বাদামি করে ভেজে মানে অর্ধেকটা তুলে রাখতে হবে। এভাবে দেখো তোমাদের লিখতে হবে। এরপর আমরা দেখব উনপঞ্চাশ পৃষ্ঠে একটা কাজ আছে। এই কাজের সমাধান আমরা কিভাবে করব, এটা আমরা এভাবে করতে পারি। এখানে উপাদানের নাম যেমন মুরগির মাংস, তারপরে কি রান্নার আগে, প্রক্রিয়াকরণের আগে বা রান্নার পরে, প্রক্রিয়াকরণের পরে, ঠিক আছে। এটা রং, স্বাদ, ঘ্রাণ, আকার, এটা এভাবে তোমাদের সমাধান করতে হবে। তো এ পর্যন্তই আজকে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা একষট্টি নম্বর পৃষ্ঠার কাছ থেকে আমরা শুরু করব।